মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়েরও চাম একদার দুধের দাম মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়েরও চাম বানাই বানাইলেও ঋণের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা গেল ফিরা যাইল না পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা গেল ফিরা যাইল না মায়ের ধরিয়া জঠোরে কত কষ্ট করে ধরিয়া জঠোরে মায়ের দরিয়া জঠোরে কত কষ্ট করে দশ মাস দশ দিন পরে পেলো বেদনা এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাগো ওরে প্রসবের কি ব্যথা মাদানে সে কথা মরিয়া ও যেন মায়ের মরণ হইল না ওরে প্রসবের কি ব্যথা মাজানে সে কথা মরিয়াও যেন মায়ের মরণ হইল না মায়ের ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণহারায় ঠেকিয়া সন্তানের দায় মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণহারায় কেন সে মায়ের ভক্তি রাখো না এ দরদি ভাবে কেউ হবে না আমার মা ভাবে কেউ হবে না আমার মা গো মায়ের একদার দুধের দাম কাঠি জায়গায় রচাম একদার দুধের দাম মায়ের একদার দুধের দাম কাঠি জায়গায় রচাম পাপজ বানাইলে শোধ হবে না হেমন ভাবে কেউ হবে নাই আমার মা গো এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো এমন দরোদি ভাবে কেউ হবে না আমার মা গো